একদম প্রিমিয়াম কোয়ালিটি ভাইয়া, একদম ধামাকা অফার।
প্রিমিয়াম ব্র্যান্ডের
দেখেন ভাইয়া 900 টাকা, এক পিস 500 টাকা, দুই পিস 900 ভাইয়া।
এক প্রিমিয়াম ড্রপ শোল্ডার দিচ্ছেন দুই পিস। বাহ, জোস কিন্তু কালেকশন করা,
আপনি কাপড়টা ধরে দেখতে পারেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
একেবারে প্রিমিয়াম।
এক পিস 500, দুই পিস 900, শুধু এক পিস 500, দুই পিস 900, এক পিস 500, দুই পিস 900, এক পিস 500, দুই পিস নিলে 900।
900, 500, দুই পিস 900 কালেকশন করা। এক পিস 9,
শুধু কোরবানি আর গরমের অফারের এটা। এক পিস 500, দুই পিস 900 টাকা, এক পিস 500 টাকা, দুই পিস নিলে 900, এক পিস 600, দুই পিস 1100 টাকা, 600, দুই পিস নিলে 1100, এক পিস নিলে 500 টাকা, দুই পিস নিলে 900 টাকা, এক পিস 500, দুই পিস 900, এক পিস নিলে 500 টাকা, দুই পিস নিলে 900 টাকা, এক পিস 500 টাকা, দুই পিস নিলে 900 টাকা, এক পিস 600, দুই পিস নিলে 1100।
9, 1100, এক পিস। বাহ, 900, জোস কিন্তু। 500, 900, 900, 900 টাকা।
আমার ব্র্যান্ড নিউ শার্ট এক পিস 650। শুধু অফারটি চলবে চান্নাত পর্যন্ত।
আর অস্থির কালেকশন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আর একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবার চলে আসলাম আয়ন গার্মেন্টসে। আয়ন গার্মেন্টস মানে কিন্তু আপনারা জেনে থাকেন, তারা কিন্তু সবসময় প্রিমিয়াম মানে ড্রপ শোল্ডার টি শার্ট থেকে শুরু করে drop shoulder shirt, Cuban collar shirt থেকে শুরু করে খুব প্রিমিয়াম এবং ট্রেন্ডি ট্রেন্ডি কালেকশন নিয়ে কাজ করে থাকেন। তো আজকে আর কোনো কথা বাড়াবো না, সরাসরি চলে যাবো ভিডিওতে। তো এই ভিডিও থেকে থাকছেন এই শপের বড় ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, সামনে তো কোরবানির ঈদ, এই উপলক্ষে নাকি শুনছি আপনাদের সবে ধামাকা ডিসকাউন্ট চলতেছে,
জি ভাই। হ্যাঁ ভাইয়া, কোরবানি ঈদ উপলক্ষে আর গরম উপলক্ষে দুইটা মিলে একটা ধামাকা একটা অফার চলতেছে ভাই আমাদের শপে।
ধামাকা অফার চলতেছে।
জি ভাইয়া, একদম ধামাকা অফার।
তাহলে দেখি কি কি কালেকশন রয়েছে।
অফারটা হচ্ছে ভাইয়া শুধুমাত্র এল আর এক্সেল, আমাদের এক্সেলটাই বেশি, ঠিক আছে ভাইয়া?
হুম হুম হুম
এক্সেল আর এল যেটাই নেবেন, দুইটা নিলে একদম পড়বে 900 টাকা, এক 900,
দুই পিস আর এক পিস নিলে কত পড়বে ভাই?
এক পিস 500 টাকা, দুই পিস নিলে 900 টাকা।
বাহ, জোস কিন্তু ভাই।
ড্রপ শোল্ডার দেখেন ভাইয়া, 900 টাকা।
এই প্রিমিয়াম ড্রপ শোল্ডার দিচ্ছেন দুই পিস, বাহ জোস কিন্তু কালেকশন।
এর থেকে ভাইয়া ভালো অফার কে দিবে বলেন ভাইয়া?
কেউ দিবে না ভাই, জোস কিন্তু।
পুরো নিউ সুপার মার্কেট চ্যালেঞ্জ, কেউ দিবে না ভাইয়া। দুই পিস 900 টাকা, 900 টাকা, এক পিস 500 টাকা, দুই পিস 900 ভাইয়া।
দুই পিস, বাহ জোস কিন্তু কালেকশন করা।
এই সব প্রিমিয়াম কোয়ালিটি, একদম একদম কোরবানি ঈদের ধামাকা অফার ভাইয়া।
এগুলো কিন্তু একেবারে চায়না প্রিমিয়াম কোয়ালিটির টি শার্ট।
দুইটা মিলিয়ে একদম 900 টাকা, এক পিস 500, দুই পিস 900, এক পিস 500, দুই পিস 900, শুধু এল আর এক্সেল।
আর এক পিস 900 টাকা এক্সেল, বাহ জোস কিন্তু।
এক্সেলই বেশি আছে ভাইয়া, যারা এক্সেল নিতে চান তাহলে জলদি করে ইনবক্সে নক করেন।
এক পিস
এক পিস 500, দুই পিস 900, একদম ধামাকা অফার ভাইয়া, একদম ধামাকা অফার, ঈদের একদম ধামাকা অফার।
900, বাহ জোস কিন্তু কালেকশনগুলো।
এই অফারটা কেউ দিবে না, কেউ দিবে না ভাইয়া।
এক পিস, বাহ জোস কিন্তু।
এক পিস 500, দুই পিস 900, শুধু এল আর এক্সেল, শুধু এল আর এক্সেল, এই দুইটাই কিন্তু সাইজ অ্যাভেলেবেল।
900, এল আর এক্সেল, বাহ জোস কিন্তু। হুম হুম হুম
বেশিরভাগই আছে এক্সেল, যারা নিতে চান তাহলে জলদি করে আমাদের ইনবক্সে নক করুন।
দেখেন এটা কিন্তু প্রিমিয়াম ব্র্যান্ডের, এই যে ব্র্যান্ডের নামটা আপনারা দেখে নেন, ঠিক আছে?
একবারে প্রিমিয়াম ভাইয়া। হ্যাঁ, শেষ হ্যাশ ব্র্যান্ড, একদম প্রিমিয়াম।
এগুলো হচ্ছে কত করে পাচ্ছে? এক পিস 500, দুই পিস 900, বাহ জোস কিন্তু।
এক পিস 500, দুই পিস 900। ব্যাক প্রিন্টের দেখছেন ভাইয়া, একদম প্রিমিয়াম কোয়ালিটি ভাইয়া,
প্রিমিয়াম ব্র্যান্ডের টি শার্ট এক পিস 500, 900 টাকা, বাহ জোস কিন্তু কালেকশনগুলো।
দুই পিস 900 টাকা, একবারে ধামাকা অফার, মনে কোরবানি আর গরমের দুইটাই কিন্তু ধামাকা অফার। এই অফারটা শুধু চলবে ভাইয়া চান্নাত পর্যন্ত, শুধু চান্নাত পর্যন্ত।
বাহ জোস কিন্তু, চান রাত পর্যন্ত।
চান্নাতের পরে কিন্তু এই অফারটা পাবেন না, শুধু চান্নাত পর্যন্ত।
বাহ জোস কিন্তু কালেকশনগুলো,
এক পিস 500 টাকা, দুই পিস নিলে 900 টাকা।
বাহ জোস কিন্তু কালেকশনগুলো।
এক পিস 500, দুই পিস 900।
এগুলা কিন্তু লোকাল না, সব প্রিমিয়াম ব্র্যান্ডেড।
একদম প্রিমিয়াম কোয়ালিটি ভাইয়া, আপনি কাপড়টা ধরে দেখতে পারেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি,
একেবারে প্রিমিয়াম। আমি আপনাদের হচ্ছে যারা ব্র্যান্ডরা চিনেন, আমি ব্র্যান্ডরা দেখাই দিলাম।
একদম প্রিমিয়াম কোয়ালিটি। এক পিস নিলে 500 টাকা, দুই পিস নিলে 900 টাকা।
900 টাকা, বাহ জোস কিন্তু,
একদম চান্নাত পর্যন্ত শুধু এই ধামাকা অফারটি চলবে।
বাহ
এই অফারটি কিন্তু কেউ দিচ্ছে না, শুধু আমরা দিচ্ছি। অয়ন গার্মেন্টসে পাবেন এই অফারটা একদম চান্নাত পর্যন্ত ভাইয়া।
বাহ জোস কিন্তু।
এক পিস নিলে 500, দুই পিস নিলে 900। এই অফার কেউ দিবে না।
এক পিস অস্থির কালেকশন, বাহ।
500, দুই পিস 900, একদম চান্নাত পর্যন্ত অফারটি চলবে ভাইয়া।
হুম হুম
যারা যারা নিতে চান জলদি করে আমাদের ইনবক্সে নক করেন।
হুম হুম 500, দুই পিস 900 টাকা, বাহ।
এক পিস 500, দুই পিস 900 টাকা, একবারে চান্নাত পর্যন্ত। ভাইয়া আমাদের কাছে আরও আছে, আরও অফার আছে।
আরও আছে ভাই,
এই যে ড্রপ শোল্ডার হাফ হাতার শার্ট, এগুলোও এক পিস নিলে 500, দুই পিস নিলে 900।
ভাই কিউবান কলার শার্ট। বাহ জোস কিন্তু, 500 900, বাহ অস্থির কিন্তু কালেকশন।
এক পিস 500, দুই পিস 900। একদম চান্নাত পর্যন্ত কিন্তু এই অফারটি চলবে ভাইয়া। বারবার বলতেছি, শুধু এল আর এক্সেল, এল আর এক্সেলই বেশি, এল আর এক্সেল।
এক্সেল। হুম হুম এগুলো কত করে রাখছেন?
এক পিস নিলে 500 টাকা, দুই পিস নিলে 900 টাকা।
900 টাকা, বাহ
এক পিস 500, দুই পিস 900 টাকা।
900, অস্থির কালেকশন।
এই অফারটি কিন্তু আর কেউ দিবে না ভাইয়া, একদম চান্নাত পর্যন্ত অফার আছে।
হুম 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 এক পিস,
এক পিস নিলে 500 টাকা, দুই পিস নিলে 900 টাকা। অফারটি কিন্তু কেউ দিবে না ভাইয়া, একদম প্রিমিয়াম কোয়ালিটির টি শার্টগুলো, শার্টগুলো এই দেখেন, একদম এক পিস 500 টাকা, দুই পিস নিলে 900 টাকা।
এক। হুম হুম এত চমৎকার শার্ট দিচ্ছেন এক পিস 500,
এই অফার কে দিবে ভাইয়া? পুরা মার্কেটে কেউ দিবে না এই অফার। শুধু কোরবানি আর গরমের অফার এটা।
জোস,
এটার শুধু অফারটি চলবে ভাইয়া একদম চান্নাত পর্যন্ত ভাইয়া। চান্নাতের পরে কিন্তু এই অফারটি আর পাবেন না।
এই অফারটা পাবেন না। এক পিস
এক পিস 500, দুই পিস নিলে 900।
900, ধামাকা অফার।
কোরবানি আর গরমের অফার। এই যে দেখেন, এই যে দেখেন, বারবার বলে দিচ্ছি ভাইয়া, এক্সেল আর এল, এক্সেল সাইজটা বেশি আমাদের কাছে, ঠিক আছে ভাইয়া?
হ্যাঁ বাহ জোস কিন্তু। হুম হুম
এক্সেল সাইজটা আমাদের কাছে বেশি। এক পিস
বাহ জোস কিন্তু, 500
500, দুই পিস 900 টাকা।
900 টাকা, বাহ জোস কিন্তু।
একদম প্রিমিয়াম কোয়ালিটির শার্ট ভাইয়া, একদম প্রিমিয়াম।
হুম হুম এই যে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির শার্টগুলো।
এক পিস নিলে 500 টাকা, দুই পিস নিলে 900 টাকা।
900 টাকা। এগুলা কিন্তু পূর্বে অনেক দাম ছিল, এখন হচ্ছে ভাইয়ারা স্টক ক্লিয়ারেন্স অফার হিসাবে এগুলো দিয়ে দিচ্ছে আপনাদের। এক পিস কত পাচ্ছে ভাই?
এক পিস 500 টাকা, দুই পিস নিলে 900 টাকা।
900 টাকা, বাহ জোস কিন্তু।
একবারে কোরবানির চান পর্যন্ত আপনার অফারটি পাবেন।
এক পিস,
এক পিস 500, দুই পিস 900 টাকা।
এক পিস
এক পিস 500 টাকা, দুই পিস নিলে 900 টাকা।
900 টাকা, বাহ জোস কিন্তু কালেকশন।
এই অফারটি কেউ দিবে না, কেউ দিবে না।
ভাই এটাও কি অফারে থাকছে?
একবারে অফার ভাইয়া, সব অফারে দিয়ে দিচ্ছি।
বাহ জোস কিন্তু। হুম হুম
নেন নেন নেন, অফারে নেন, অফারে নেন। এই অফারটা কেউ দিবে না ভাইয়া।
কত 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 ভাই?
এক পিস 500 টাকা, দুই পিস 900 টাকা।
900 টাকা, বাহ।
অফারটি কিন্তু কেউ দিবে না ভাইয়া।
এক পিস 900, বাহ
এক পিস 500, দুই পিস 900। বারবার বলে দিচ্ছি, এক্সেল সাইজটা কিন্তু আমাদের কাছে বেশি অ্যাভেলেবেল।
বাহ।
এক্সেল আর এল পাবেন আমাদের কাছে।
হুম হুম এক 500।
এক পিস মাত্র 500 টাকা, দুই পিস নিলে 900 টাকা।
হুম
অফারটি চালু করে নিয়ে নেন ভাইয়া।
হুম হুম জোস।
আমাদের এই অফারটি একদম সীমিত সময়, শুধু চান্নাত পর্যন্ত, কারো কিন্তু পাবেন না ভাইয়া। এক পিস 500 টাকা, দুই পিস 900 টাকা।
হুম হুম 900 টাকা, বাহ।
এই অফারটি কেউ দিবে না, কেউ দিবে না। দেখেন সব প্রিমিয়াম কোয়ালিটির শার্ট টি শার্ট।
অস্থির কালেকশন, বাহ। হুম হুম বাহ।
এই দেখেন ভাইয়া শার্টটা দেখছেন, ধরে দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি।
এগুলো কত করে? একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো কত করে রাখছেন?
এক পিস 500 টাকা, দুই পিস নিলে 900 টাকা। আমাদের কাছে আরো আছে ফুলাতা শার্ট।
900 টাকা।
তাজুল ভাই গেঞ্জি দেখাইলাম, হাপাতা শার্ট দেখাইলাম, এখন কিন্তু আরেকটা ধামাকা আছে আমাদের কাছে ফুলাতা শার্ট।
ফুল হাতা শার্ট।
এই যে ফুলাতা শার্ট ভাইয়া, এটাও কিন্তু অফারে চলতেছে ভাইয়া।
জোস কিন্তু। এগুলো অফারে?
হ্যাঁ, এক পিস 600 টাকা, দুই পিস নিলে একদম ভাইয়া কমে পাচ্ছেন, দুই পিস নিলে একদম 1100 টাকা।
হুম হুম
এক পিস 600, দুই পিস 1100 টাকা।
1100।
এক পিস 600 টাকা, দুই পিস 1100 টাকা।
600। 1100। বাহ।
এগুলো শুধু এল আর এক্সেল, এল আর এক্সেল।
এক্সেল। হুম হুম
বারবার বলে দিচ্ছি ভাইয়া, এল আর এক্সেলই কিন্তু।
বাহ, জোস কিন্তু কালেকশনগুলো।
অফারটি কিন্তু সীমিত সময়, একদম চান্দাত পর্যন্ত।
কত করে রাখছেন?
এক পিস 600 টাকা, দুই পিস নিলে 1100 টাকা।
এক পিস।
600, দুই পিস নিলে 1100।
বাহ, জোস কিন্তু।
একদম প্রিমিয়াম কোয়ালিটি শার্টগুলো কিন্তু ভাইয়া। আপনি কাপড় ধরে দেখেন ভাইয়া, এই কাপড় কেউ দিবে না, কেউ দিবে না, এই অফারটি কেউ দিবে না।
হুম বাহ, এত সুন্দর সফট কাপড়।
চালু করে আমাদের অফারটি নিয়ে নেন ভাইয়া, একদম চান্দাত পর্যন্ত।
জোস কিন্তু।
তাজুল ভাই একদম চান্দাত পর্যন্ত।
এক পিস।
এক পিস নিলে 600 টাকা, দুই পিস নিলে 1100 টাকা।
বাহ, জোস কিন্তু।
একদম প্রিমিয়াম কোয়ালিটির শার্ট, একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম প্রিমিয়াম।
জোস কিন্তু ভাই।
এক পিস 600 টাকা, দুই পিস নিলে 1100 টাকা।
এক পিস 1100 টাকা, বাহ।
এক পিস 600, দুই পিস নিলে 1100। আমাদের কাছে আরও কিছু ভালো প্রিমিয়াম কোয়ালিটির শার্ট আছে ফুলাতাই, এই যে এগুলা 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 যদি নেন তাহলে 650 করে রাখা যাবে।
হুম হুম বাহ, জোস কিন্তু।
এক পিস নিলে 650, দুই পিস নিলে 1200।
650 করে। 1200, বাহ।
এই যে ভাইয়া ব্র্যান্ড নিউ শার্ট, এগুলা কিন্তু ভাই আর পাবেন না।
এগুলো কত করে রাখছেন?
এক পিস নিলে 650 টাকা, দুই পিস নিলে 1200।
এগুলো এক পিস 650 টাকা, আর দুই পিস।
এক পিস 650, 1200।
বাহ, জোস কিন্তু।
এইসব ভাইয়া কেউ দিবে না, এই অফারটা কেউ দিবে না, একমাত্র আমরা দিচ্ছি এবারের গরমের অফার।
বাহ, জোস কিন্তু। এক পিস, এক পিস।
এক পিস 650, দুই পিস 1200।
ভাই মাথা ঠিক আছে, এই শার্ট দিচ্ছেন 650, আর দুই পিস নিলে পাবে কত?
জি ভাইয়া 650, 1200 টাকা, একদম প্রিমিয়াম অফার।
বাহ, জোস কিন্তু। হুম
নিয়ে নেন, নিয়ে নেন, একদম চান্নাত পর্যন্ত ভাইয়া, আর কিন্তু পাবেন না, আর পাবেন না, একদম চান্নাত পর্যন্ত একবারে অফার, সবগুলো অফার ভাই।
বাহ, জোস কিন্তু। ভাই এটাও কি অফারে থাকছে? কত করে রাখছেন?
এক পিস নিলে 650, দুই পিস নিলে 1200 টাকা, একদম প্রিমিয়াম অফার দিয়ে দিচ্ছি ভাইয়া।
1200 টাকা, বাহ।
এই যে এক পিস 650, দুই পিস নিলে 1200 টাকা, দুই পিস 1200 টাকা, এক পিস নিলে 650 টাকা।
এক পিস, দুই পিস 1200 টাকা, বাহ, জোস কিন্তু।
বারবার বলে দিচ্ছি এক্সেল সাইজটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল, এক্সেল আর এলটা পাবেন।
হুম হুম
জলদি করে নিয়ে নেন। এক পিস 650, দুই পিস নিলে 1200।
600, 1200।
এই যে দেখেন, এই যে দেখেন, ব্যাক প্রিন্টে কাজ করা ভাইয়া, এগুলো আর পাবেন কোথায়?
হুম, অস্থির কালেকশন।
চালু করে নিয়ে নেন, চালু করে নিয়ে নেন।
বাহ, জোস কিন্তু।
এক পিস 650 টাকা, দুই পিস নিলে 1200 টাকা।
1200 টাকা।
এই যে দেখেন, এই যে এক পিস 600 টাকা, দুই পিস নিলে 1200।
বাহ, এগুলোও কি এক পিস? বাহ, জোস।
এক পিস 650, দুই পিস নিলে 1200 টাকা।
1200 টাকা। বাহ, অস্থির কালেকশন।
দেখেন এইসব প্রিমিয়াম কোয়ালিটি, একদম প্রিমিয়াম, একদম প্রিমিয়াম কোয়ালিটি এগুলা।
বাহ, জোস কিন্তু।
এগুলা কিন্তু আর পাবেন না।
বাহ, অস্থির কালেকশন।
শুধু অফারটি চলবে চান্নাত পর্যন্ত বড় ভাই তাজুল ভাই, চান্নাত পর্যন্ত কিন্তু অফারটি চলবে।
তো ভাই যারা যারা নিবে কিভাবে কন্ট্যাক্ট করবে আপনাদের সাথে?
যারা যারা আমাদের শপে এসে নিতে চান তাহলে নিউ সুপার মার্কেট ৩য় তলা 6 নম্বর গলি 221 নম্বর দোকান অয়ন গার্মেন্টস, কাউকে বললেই দেখাই দিবে।
আর অনলাইনে নিতে চাইলে স্ক্রিনে দেখার নাম্বার কন্ট্যাক্ট করলে হবে।
হ্যাঁ, অনলাইনে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।